উঠেন, আপনাদের মাল যদি নষ্ট হয় তার দায়ী কর্তৃপক্ষ থাকবে না। আপনারা যে ভাই ড্রোন ছেড়েছো, দয়া করে ড্রোন এখন নামিয়ে নাও। যে ভাই ড্রোন ছেড়েছে সে ভাইকে বলছি যে ড্রোন এখন নামিয়ে নাও, বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। সমস্ত মানুষ কাতার থেকে তারা ঘুরে যাচ্ছে। সুশৃঙ্খল ভাবে কাতারে আপনারা বসেন, গুনগুন করে শব্দ করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আপনারা সবাই দাঁড়িয়ে যাচ্ছেন, এটা কিন্তু বসার আদব হচ্ছে না। বারবার আপনাদেরকে বলা হচ্ছে আপনারা দাঁড়ায়েন না, বসে যান, সুশৃঙ্খল ভাবে বসে যান, পেছন ফিরে কেউ ঘুরে তাকায়েন না, আপনারা বসে যান, আপনারা বসে বসে যান। যে সমস্ত ভাই দাঁড়িয়ে আছেন আপনারা মেহরবানি করে বসে পড়ুন।